হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। আমাদের প্রজেক্টের নাম হচ্ছে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। তো একতা ল্যান্ড ডেভেলপমেন্টের আমরা নতুন তিনটা প্লট রেডি করতেছি। তিনটা প্লট রেডি করতেছি। এখানে আপনারা যারা আমাদের অনেক ভিডিওতে পুরনো ভিডিওগুলো দেখছেন, তো এখানে একটা চারতলা একটা বিল্ডিং ছিল, চারতলা একটা বিল্ডিং ছিল। আর এটা হচ্ছে আমাদের 40 feet avenue road, 40 feet avenue road. এই রোডটা চলে যাবে একদম সরাসরি মেট্রো রেল পর্যন্ত। এই যে সূর্যের নিচে একটু তাকায় দেখেন, মেট্রো রেলের ক্রেনগুলো দেখা যাচ্ছে। একদম আমাদের এই রাস্তাটা আমরা একদম মেট্রো রেল পর্যন্ত নিয়ে যাব। একদম মেট্রো রেল পর্যন্ত নিয়ে যাব। তো আমাদের এইখানে আমাদের 3-4টা প্লট করার ইচ্ছা আছে। সাধারণত থাকবে 10 শতাংশ এবং 6 শতাংশের প্লট। এই প্লটটার কিন্তু একটা মজার একটা দিক আছে, আপনার এখানে এই সাইডে তিন সাইড দিয়ে রাস্তা, এটা কিন্তু প্লটের একটা রাস্তা, গভর্নমেন্ট রাস্তা। হ্যাঁ, এটা কিন্তু গভর্নমেন্ট রাস্তা, একদম ইট পর্যন্ত চলে গেছে, ঠিক আছে। এবং আর চলেন আমরা এই প্লটটা পুরোটা দেখি, ঠিক আছে। তো এইগুলো কিন্তু রাস্তা, যার কারণে আমরা কিন্তু সরকারি রাস্তার সীমানাটা আমরা ঘিরি নাই, মানে মাটি ফেলি নাই, ওটা নিচু থাক, নিচু আছে, নিচেই থাক। আর সামনে একটা রাস্তা, ঠিক আছে, সামনে একটা রাস্তা, আর ওই কর্নার দিয়ে একটা রাস্তা আছে। তো এই প্লটটা আমরা, তো এগুলো কিন্তু প্রাকৃতিকভাবে উঁচু জমি, জাস্ট এইটাতে আপনারা এটা যেহেতু বালি ফেলে ই করছিল, মানে ভিত ছিল, সেগুলো আমরা ভেঙে এখন একটা লেভেলে আনতেছি। হ্যাঁ, একটা লেভেলে আনতেছি। আর এইখান দিয়ে একটা রাস্তা, সামনে দিয়ে একটা 40 ফিট রাস্তা। তো এই প্লটগুলো আমরা 10 শতাংশের আর 6 শতাংশের 2-3টা প্লট করব। যারা কর্পোরেট অফিসের অনেকে আছে শেয়ারিং প্লট কেনেন, যারা একসাথে অনেকখানি জমি কিনতে চান, একটা বড় কিছু করতে চান, তারা এই প্লটটা শেয়ারে নিতে পারেন। হ্যাঁ, নিজেদের সংগঠন আছে, সেই সংগঠনের মাধ্যমে শেয়ারে নিতে পারেন। এটা হচ্ছে আমাদের একদম হাউজিংয়ের ফ্রন্ট ভিউ, ফ্রন্ট ফেসের একদম প্রথম প্লটটাই বলতে পারেন। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগের নাম ঠিকানা দেওয়া থাকবে, আমার নাম্বার দেওয়া থাকবে। আমাদের এক সাভার লেক সিটির চেয়ারম্যান মিস্টার জিয়া সাহেবের নামে, মিস্টার জিয়া সাহেবের ফোন নাম্বারটা দেওয়া থাকবে, ঠিক আছে। হ্যাঁ, এখানে কিন্তু দেখেন কতটুকু আমরা মাটি ফেলেছি, মানে উঁচু করতেছি। এখানে 2 থেকে 3 ফিট উঁচু করা হচ্ছে, উঁচু করা হচ্ছে সুবিধার্থেই। তো জিয়া সাহেবের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন তারা সাভারের যে কোনো বাসে উঠে গাবতলী আমিনবাজার বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন। গাবতলীর পরে বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন, তারপর যে কোনো অটোকে বললেই হবে সাভার লেক সিটি যাব। ধন্যবাদ, ভালো থাকবেন।